একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের প্রথম যে চ্যাপ্টার, প্রথম যে গদ্য, সেটি হলো এই প্রতিজ্ঞা সাধনম। প্রতিজ্ঞা সাধনম খুব সুন্দর একটি গল্প, এক অসাধারণ কাহিনী আছে এখানে। আমরা মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজির যে বার্তাবাহক রঘুবীর সিং, সে রঘুবীর সিংয়ের এক দূরদর্শী চরিত্র, এক সাহসিকতার পরিচয় আমরা এখানে পাই। তো এই প্রতিজ্ঞা সাধনমের বিষয়বস্তুতে আমরা একটু পরে যাব। আমি বিষয়বস্তুর পর তোমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে টেক্সট লাইন টু লাইন ধরে ধরে পড়ানোর চেষ্টা করব। সবার প্রথমে আমি তোমাদেরকে এই পাঠ্যাংশের গুরুত্বপূর্ণ যে শর্টগুলো আছে সে শর্টগুলো দিচ্ছি। তোমরা একটা কাজ করো, খাতা কলম বের করে এই শর্টগুলো লিখে নাও। টেক্সট পড়ানোর পর টেক্সট পড়ানোর পর লাইন টু লাইন ধরে টেক্সট পড়ানোর পর সব শেষে আমি তোমাদেরকে এই পাঠ্যাংশের বড় প্রশ্ন যে আছে, পাঁচ নম্বরে যে প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, তা জানিয়ে দেব। চলো আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলছি, তোমরা এই প্রশ্নগুলো লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, শিবরাজ বিজয়ম। দেখো প্রথমে বলে নিচ্ছি, আমি এখন যে প্রশ্নগুলো তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দেবনাগরী ভাষায় লিখতে হবে, মানে দেবনাগরী অক্ষরে লিখতে হবে, সংস্কৃত ভাষায় লিখতে হবে। বলা হয়েছে যে তোমাদের সংস্কৃতে এই সেকেন্ড সেমিস্টারে টোটাল ছয় নম্বর লিখতে হবে সংস্কৃতে, দেবনাগরীতে লিখতে হবে। যদিও তোমরা চাইলে আরও বেশি লিখতে পারো, তবে ন্যূনতম ছয় নম্বর এটা তোমাদেরকে লিখতেই হবে। তো সবার প্রথমেই যে তিনটি প্রশ্ন লিখতে লাগবে তোমাদের, তিন দুগুণ ছয়, ওই ছয় নম্বরই তোমাদের দেবনাগরীতে লিখতে হচ্ছে। তো এখন আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো বলবো সেটা ওই দেবনাগরী প্রশ্নগুলোই বলছি, অর্থাৎ আমার বলা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেবনাগরীতে লেখার চেষ্টা করবে। তো দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি, তোমরা খাতা কলম বের করে লিখে নাও। প্রথম, শিবরাজ বিজয়ম গ্রন্থস্য রচনাকার ক, তস্য উপাধি ক। আমি প্রশ্নটার বাংলাও বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, শিবরাজ বিজয়ম গ্রন্থস্য রচনাকার ক, তস্য উপাধি ক, মানে শিবরাজ বিজয়ম গ্রন্থস্য মানে শিবরাজ বিজয়ম এই গ্রন্থটা যে রয়েছে এটা রচয়িতাকে, তার উপাধি কী ছিল? চলো পরবর্তী প্রশ্ন এখান থেকে। অম্বিকা দত্ত ব্যাসস্য পিতু নাম কিম, তস্য নিবাস কুত্র আসিত। অম্বিকা দত্ত ব্যাস এর পিতার নাম কি ছিল, তাদের নিবাস কোথায় ছিল, বাড়ি কোথায় ছিল? পরবর্তী প্রশ্ন দেখো, প্রতিজ্ঞা সাধনম ইত্যস্য কথাবস্তু কুত গৃহীত গ্রন্থে কতি বিরাম সন্তি, মানে এই প্রতিজ্ঞা সাধনম কোথা থেকে নেওয়া, সেখানে কয়টি বিরাম আছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রতিজ্ঞা সাধনম ইতি কীদৃশী সরি প্রতিজ্ঞা সাধনম ইতি কীদৃশং কাব্যম, প্রতিজ্ঞা সাধনম ইতি কীদৃশং কাব্যম। চলো বারবার কাব্যম কথাটা চলে আসতেছে এখানে, তোমাদের উদ্দেশ্যে প্রশ্ন আবার, কাব্য কাকে বলে কারো জানা থাকলে কমেন্টে লিখে জানাবে। চলো পরবর্তী প্রশ্ন, শিবাজি ক আসিদ, মানে শিবাজি কে ছিলেন? শিবাজি ক আসিদ তস্য বার্তাবাহক ক, তার বার্তাবাহক কে ছিলেন? অ্যাকচুয়ালি বিষয়টা হলো যে এই ছত্রপতি শিবাজি মারাঠা সম্রাট, এই মারাঠা সম্রাট হলো ছত্রপতি শিবাজি, তার যে বার্তাবাহক, বার্তাবাহক বলতে যিনি খবর আদান প্রদান করেন, খবর নিয়ে যান, গুপ্তচর। তো দেখো শিবাজির যে বার্তাবাহক, খবর প্রেরণকারী, তিনি হলেন রঘুবীর সিং। আমরা এই প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে তারই সাহসিকতা পরিচয় জানতে পারবো। আষাঢ় মাস, আষাঢ় মাস, ঠিক আছে, আষাঢ় মাস যে প্রাকৃতিক দুর্যোগ, যে ভয়াবহ অবস্থা পরিস্থিতি, সে ভয়াবহতার কে জয় করে এক দুঃসাহসিকতার পরিচয় দেখিয়েছিলেন এই রঘুবীর সিং। তিনি একটা প্রতিজ্ঞা নিয়েছিলেন যে সে বার্তা, সে খবর পৌঁছাবেন, যদি তাতে তার মরতে লাগে তিনি মারা যাবেন, হয় দেহত্যাগ করবেন নতুবা তিনি সেই খবরটিকে পৌঁছে ছাড়বেন। চলো পরবর্তী প্রশ্ন দেখো, লক্ষ্য করো, প্রতিজ্ঞা সাধনম ইতি পাঠ্যাংশে সূর্য কথং চ কুত্র প্রবিষ্ট। প্রতিজ্ঞা সাধনম, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে সরি প্রতিজ্ঞা সাধনম ইতি পাঠ্যাংশে সূর্য কথং চ কুত্র প্রবিষ্ট, অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে সূর্য কিভাবে কোথায় প্রবেশ করলেন, পরীক্ষা প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে সূর্য কোথায় এবং কিভাবে প্রবেশ করলেন, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি দিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে কস্য মাসস্য কস্য চ সময়স্য বর্ণনা প্রাপ্যতে প্রাপ্যতে। চলো পরবর্তী প্রশ্ন, হ্যাঁ এই প্রশ্নটা বাংলাটা বলে দিচ্ছি, দেখো প্রতিজ্ঞা সাধনা পাঠ্যাংশে কোন মাসের কোন সময়ের বর্ণনা আমরা পাই, একটু আগে বলেই দিয়েছি উত্তরটা, নিশ্চয় জানা আছে সবার। দেখো পরবর্তী প্রশ্ন লক্ষ্য করো, শিবাজি কিং প্রতিজ্ঞাতবান, শিবাজি কিং প্রতিজ্ঞাতবান। চলো পরবর্তী প্রশ্ন লক্ষ্য করো, যুবকস্য কিং শোভনীয় বর্ততে, যুবকস্য কিং শোভনীয় বর্ততে, অর্থাৎ যুবকের কি শোভা পাচ্ছিল, যুবকের কি শোভা পাচ্ছিল। পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন, দেখো যুবক কীদৃশ আসিত, যুবক কীদৃশ আসিত মানে যুবক কেমন ছিল। এখানে রঘুবীর সিং এর কথা বলা হচ্ছে, কেমন ছিল যুবক কীদৃশ আসিত। অতএব এই প্রতিজ্ঞা সাধনম থেকে দুই নম্বরের জন্য যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। তোমরা এই প্রশ্নগুলো খাতায় নিশ্চয়ই লিখে নিয়েছো। এবার এই প্রশ্নগুলোর উত্তর তোমরা তৈরি করবে আর মুখস্থ করে নেবে। আর এই গল্পটা পুরোটা পড়ানোর পর এখান থেকে যে বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে জানাবো। আমি তোমাদেরকে এই গল্পের নামকরণটা একটু জানিয়ে দিচ্ছি। দেখো নামকরণ, এটা জানা খুব দরকার। দেখো অম্বিকা দত্ত ব্যাস রচিত গদ্যকাব্যের নায়ক হলো এই বীর সিং, আমরা একে রঘুবীর সিং হিসেবে জানি। অম্বিকা দত্ত ব্যাস রচিত এই অম্বিকা দত্ত খুব মেধাবী, ব্রিলিয়ান্ট একজন। কথা আছে যে তিনি নাকি মাত্র চব্বিশ মিনিটে একশোটি একশোটি শ্লোক লিখতে পারেন। তো এটা চারটিখানি কথা নয়। দেখো অম্বিকা দত্ত ব্যাস রচিত গদ্যকাব্যের নায়ক হলেন এই বীর সিং, অর্থাৎ রঘুবীর সিং। রঘুবীর সিং ছিলেন পরাক্রমশালী, রঘুবীর সিং ছিলেন পরাক্রমশালী, কর্তব্যপরায়ণ ও শ্রেষ্ঠ দেশভক্ত। মানে দেশের প্রতি তার একটা দেশপ্রেম আছে, দেশের প্রতি ভালোবাসা আছে, কর্তব্যপরায়ণ মানে দায়িত্ব ঠিকঠাক পালন করেন, এবং পরাক্রমশালী মানে খুব শক্তিশালী ছিলেন, যে কাউকে সহজে অ্যাটাক আক্রমণ করতে পারতেন। চলো, সর্বোপরি তিনি ছিলেন শিবাজির বিশ্বস্ত বার্তাবাহক। শিবাজি মারাঠা সম্রাট, একজন শক্তিশালী, নাম তো শোনাই হোগা। চলো, সর্বোপরি তিনি ছিলেন শিবাজি মারাঠা যে সম্রাট, তার বিশ্বস্ত বার্তাবাহক, গুপ্তচর, খবর প্রেরক, যাই বলো। এই বীর সিংহ কেন্দ্র করে এই গদ্যকাব্যটি পাঠক সমাজে এত বেশি সমাদৃত হয়েছে। অর্থাৎ এই প্রতিজ্ঞা সাধনম, এই প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশটি এত যে পপুলার, আর এটার মধ্যে যে এক বীজ রোপিত আছে সেটাই রঘুবীর সিংকে নিয়ে। দেখো গদ্যটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করলে দেখা যায় যে মাত্র ষোলো বছরের বার্তাবাহক বীর সিংহ তার কর্তব্য কর্ম পালনের জন্য চির অটল। তার মানে বয়সও বেশি নয়, রঘুবীর সিংহের বয়স খুব যে বেশি তা নয়, ফর্সা সুঠাম শরীর, মাত্র বয়স তার ষোলো বছর। তিনি এক দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে সম্রাট ছত্রপতি শিবাজি, এই শিবাজির তো অনু বার্তাবাহক এই রঘুবীর সিং, তিনি প্রতিজ্ঞা নিয়েছেন যে তিনি খবরটা পৌঁছাবেন, খবরটা পৌঁছাবেন। চলো দেখো, নানা রকম বাধা বিপত্তি এবং বিভিন্ন প্রতিকূলতায় সে কখনো পিছুপা হতে রাজি হয়নি। অর্থাৎ সে যে খবরটা নিয়ে যাবে, সে যে খবরটা নিয়ে যাবে তো তিনি কখনো পিছুপা হননি। অনেক বাধা বিপত্তি এসেছিল, তারপরও তিনি পিছুপা হননি, তিনি খবরকে পৌঁছিয়ে ছাড়বেন, এই তার দৃঢ় প্রতিজ্ঞা। দেখো, বর্ষায় আগম আকাশ যখন মেঘাচ্ছন্ন এবং ধীরে ধীরে সন্ধ্যায় সন্ধ্যার আগমন ঘটছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হওয়া ভাব, প্রতি মুহূর্তে জঙ্গল অন্ধকার হয়ে উঠতেছে। যখন সন্ধ্যা ভাব হবে অন্ধকার তো নেমেই আসবে, আর জঙ্গল এলাকায় অরণ্য বনভূমিতে অন্ধকারাচ্ছন্ন ভাব তো আরও বেশি গ্রাস করে নেয়, আমরা প্রত্যেকেই জানি। দেখো, চারিদিকে পাহাড়ের মতো মেঘ অল্প সময়ের মধ্যেই পুরো আকাশকে যেন গ্রাস করে নিচ্ছে। এরকম এক ভয়ানক প্রাকৃতিক দুর্যোগে সে দুঃসাধ্য দুর্গম পথকে অতিক্রম করতেও বিমুখ হয়নি। এক তো খুব অন্ধকার, দুর্গম পথ, অর্থাৎ পথ খুব সহজ নয়, তারপর তিনি পিছুপা হলেন না, তিনি রিটার্ন হলেন না বা রিটার্ন হওয়ার মতো কোনো ভাবনা চিন্তা তার মনের মধ্যে নেই। দেখো, তার যাত্রাপথে এই দুর্গম পরিস্থিতিতে রাস্তা ছিল অত্যন্ত কঠিন, মানে সে যে যাবে তার রাস্তা ছিল অত্যন্ত কঠিন। প্রতিটি মুহূর্তে ঘোড়ার খুর মসৃণ পাথরখণ্ডের উপর পিচ্ছিল খেয়ে পড়ে, প্রতিপদে গাছের ডালগুলি সামনে আছড়ে পড়ছে। এইরকম এক ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও দৃঢ় সংকল্পকারী এই অশ্বারোহী নিজের কাজে থামছে না। অর্থাৎ এত প্রতিকূল, এত ভয়ানক, এত প্রাকৃতিক ভয়ানক দৃশ্য, এত দুর্যোগ, এত অন্ধকার, তারপরও তিনি পেছপা হচ্ছেন না, তিনি তার সিদ্ধান্তে অটল, তিনি খবর পৌঁছে ছাড়বেন। চলো দেখো, পরে লক্ষ্য করো, বোঝার চেষ্টা করো। এইরকম এক ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও দৃঢ় সংকল্পকারী অশ্বারোহী নিজের কাজে থামছে না, তিনি থেমে নেই। চারিদিকে মর্মর শব্দে হাজার হাজার বৃক্ষ কেঁপে উঠছে, তবুও শিবাজি মহারাজার গুপ্তচর নিজের কাজে বিরত না। প্রতিজ্ঞা করে বলেন, হয় কার্যসিদ্ধ করব, না হয় দেহকে ত্যাগ করব। সত্যি খুব বিশ্বস্ত এক আলাদা রকম অনুভূতিশীল মানুষ হলেই এরকম ভাবনা চিন্তার উদয় হয় মনের মধ্যে। শিবাজির প্রতি তার এক দৃঢ় ভালোবাসা আর বিশ্বস্ততা না থাকলে এটা করা সত্যি খুব দুষ্কর আর অসম্ভব। রঘুবীর সিংয়ের মতো সেনা যদি প্রত্যেক রাজার থাকতো তাহলে তো বেশ ভালোই হতো।